বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই দুনিয়ায় যেসব মানুষ শিশুদেরকে নামাজ পড়া শিখায় না, সেই সব মানুষ জাহান্নামে যাবে। ওই ছেলেপিলে যদি নামাজ না পড়ে, ওই নামাজের ওসিলায় যদি সেই ব্যক্তি যদি শিশুকে নামাজ পড়া না শেখায়, বারো বছর বয়স থেকে শিশুর পাপ শুরু হয়ে যায়। আর যদি সে ব্যক্তি নামাজ না পড়ায়, ওই নামাজ পড়ার ওসিলায় ওই ব্যক্তিকে জাহান্নামে যেতে হবে। শিশুকে যদি নামাজ পড়ায়, তাহলে সেই শিশু যদি নামাজ পড়া শিখে যায়, তাহলে তাকে জাহান্নামে যেতে হবে না। আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লিউ আলাইহি সাল্লিমু তাসলিমা। তার জন্যে মানুষ মানুষকে শিক্ষা দিতে বলেছে, কিন্তু আমরা ছেলেপিলেকে এখন কি কিন দিই? বড় বড় মোবাইল। কে মোবাইল? আইনালা মোবাইল। সেই আইনালা মোবাইলের কিতে ওসিলায় কিসে যাবে? জাহান্নামে যাবে সুজা।
ঠিক।
আর জাহান্নামে থেকে যদি বাঁচতে হয়, তাহলে শিশুকে নামাজ পড়া শিখাইতে হবে। শিশুকে যদি নামাজ পড়া না শিখাও, তাহলে তোমরা সোজা সুজি সেই জাহান্নামে চলে যাবা। তোমরা জাহান্নামে যেতে চাও না? শিশুদের নামাজ পড়া শিখাবা।
শিশুদের নামাজ পড়া শিখাবো।
শিশুদের আজ থেকে নামাজ পড়া শিখাবা। ছোট থেকে যদি নামাজ পড়া শেখে তাহলে নামাজই হবে। আর যদি মোবাইল ছাড়া শিখাও, তাহলে সেটা মোবাইল চালানো শিখবি। আইনালা মোবাইল কখনো শিশুকে কিনে দেবে না। কখনো শিশুকে সকল সময় মানে শিক্ষার পর্দায় রাখবা, ঠিক আছে?
জি।
আইয়ুহাল্লাযীনা আমানু।
তাই কি রে, ওয়াজ শুনিয়ালাম জগন্নাথপুরে ওয়াজ শুনতে কি তো বললু, বাড়ির ফ্যামিলি সহ পরিবার সহ ছেলে পিলি সব নামাজ পড়াইতি, না পড়াইলে তো জাহান্নামের আগুনে সব পুরি শেষ হয়ে যেতে হবে। ও সে আমার তো একটা ছেলে কো, এ ভালোই শোন,
কে বা কে
এইভাবে খেলা মেলা খেললে হবে না, নামাজ পড়তে হবে।
কেন নামাজ কে বা?
নামাজ ওই মসজিদে পড়ে না, সেই জিলাপি দেয়, হ্যাঁ সেই সেই তাকে বলে নামাজ।
হ্যাঁ যাবি তাই? হ্যাঁ
আর এভাবে ঘুরি ঘুরি বেড়াইলে হবে না, নাই জাহান্নামের আগুনে পুড়ি সব শেষ হয়ে যেতে হবে।
জান্নার ওটা যা যাই
ওই পাপ মাপ করলি তারপরে নিয়ে যাওয়া যায় ওই গাই, হ্যাঁ সব মেরে ফেলবি।
পাপ মাপ করি মেরে ফেলবো, আমি যাবো না গাড়ি
ও গাই যেতে হবে, তার জন্য তো বলছি নামাজ পড়তে হবে।
নামাজ পড়তে শুনবা দেবে টসন দেবো
হ্যাঁ দেবে, খুরমা দেবে। খালি ওই আমি মাঠ থেকে আইবো, তারপরে যেতে হবে।
হবে তাদের আবি দেন তো
হ্যাঁ তুই অজু মজু করে এখন বসে থাকবি ঘরে।
হবে।
হ্যাঁ আমি মাঠ থেকে তাড়াতাড়ি এসেই তোকে নিয়ে চলে যাবো।
হ্যাঁ তাড়াতাড়ি আগে হবে, তাড়াতাড়ি আবি।
হ্যাঁ ভালো প্যান্ট ম্যান পরবি। হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
নামাজ পড়তে যাবি?
হ্যাঁ চ,
ঠুরমা দেবে নাম যাবো না, ঘুমো না, তুমি তো না বলে ঠুরমা দেবে দেবে না তুমি তো সত্যি দেবে বা
দেবে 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 চ, আরে দেবে চ, আরে দেবে দেবে, হ্যাঁ দেবে, সত্যি দেবে।
দেবে।
হ্যাঁ শোন, হুজুরে যা যা করবি তুইও তাই তাই করবি, হবে?
হ্যাঁ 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 হবে হবে
যেভাবে যেভাবে করবি হুজুরে সেইভাবে সেইভাবে করবি তুই, ভুল যায় না কেন তো।
হবে হবে।
হ্যাঁ চ, তুই ওই সামনে দাঁড়া।
হ্যাঁ এটি না
হ্যাঁ হ্যাঁ এখানে, হ্যাঁ এখানে।
আমি ঠুরমা ঠাকুর দাঁড়িয়ে ঠুরমা ঠাকুর আর দি ওখান দেবো।
বাবাজিরা কাতার সোজা করে নামাজের সময় কি ওঠেন ওঠেন ওঠেন।
কাটা মোবাইল ফোন বন্ধ রাখি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সামি আল্লাহু লিমান হামিদাহ। আল্লাহু আকবার,
আরে ঠালা, ওটা কি রে? হ্যাঁ, কি হুজুর মান সম্মান গেল। যা যাও, সেটা আবার ঢুকে দিই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
না, ফের বেরিয়ে এসে রে, হুজুর তো মান সম্মান গেল রে হুজুর।
আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আল্লাহু আকবার।
কি আছে? মার দিকে না।
নাকে নাতি মারলি কেন নামাজ পড়ার সময়?
তুই তো বলবি ওই হুজুর দাদা ধরবি, তুই দাদা ধরবি।
হুজুরে তোকে নাতি মেরেছে?
হুজুর লাঠি মেরেছে, তারপর তোকে মেরেছি।
সত্যি হুজুর নাতি মেরেছে তোকে?
তুই ছোট হুজুর তো
হুজুর সাহেব, হুজুর সাহেব, আপনি বলে আমার ছেলেকে নাতি মেরেছেন?
হুম নাদি মেরেছে আপনার ছেলে এই যুগে একটু বেয়াদবি করি দুষ্টুমি করছিল নামাজের ভেতরে, ওই জন্য আমি একটু পা দিয়ে একটু ইশারা করি সরি দেয়,
তো কেরকম দুষ্টামি?
সেটা আপনার ছেলেকে জিজ্ঞেস করেন।
এই কি দুষ্টামি করেছি হুজুরের হাতে?
আবার হুজুরের দুটো সেটা বেড়েছিল, এসব মানুষজন রেগে ফেলবে বলে আমি আঙুলটি ঢুকে দিয়ে দিয়েছি, আর ওই হুজুর আমাকে লাঠি মেরেছে।
খালি দেখেন
দেখো তুমি, তুই কাজ টুন করিস কি?
আম ইয়া দেখে ফেললি কি হবে? হ্যাঁ,
তো যা হবার হয়েছে, চ বাড়ি, চ বাড়ি।
ঠুর মারতে হবে
বাবা যুগে একটু শিক্ষা দেবেন, আপনার এই যে ওই ইসলামী ফাউন্ডেশনে শিক্ষা দেয়, ওইখানে আপনি একটু আপনার ছেলেটাকে ভর্তি করে দেবেন, নামাজ পড়ে যাতে ভালোভাবে নামাজটা শিখতে পারে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আসলে বাবা সে দোষটা ছেলে ছেলেটারও নেই, আমি অভাবী মানুষ, গরিব মানুষ, হয়তো কাপড়টা ফেসে যাইতে পারে, ওই জন্য ছেলেটা ওরকম একটু দুষ্টুমি করেছে, ছেলেটারও দোষ দেওয়া যাচ্ছে না।
জি জি
এ বা, তো ঠুর মারবে না,
আর এখন এই যে ইসলামী যে ফাউন্ডেশনে আপনার শিক্ষা দিচ্ছি, আরবি পড়াইছি, এই সমস্ত জায়গায় আপনার ওই যে আপনাদের ছেলেদের ছেলেদের ভর্তি করে দিবেন।
ঠুর মারবে তো।
আপনার প্রত্যেকটা বাচ্চারই শিক্ষা, কোরআন শিক্ষা করা উচিত।
জি জি জি
আপনারা আপনার সন্তানদের হচ্ছে আরবি শেখাবেন, নিজেও শিক্ষা নেবেন, এরকম ভুল যাতে কোনো সন্তানে না করে।
জি
হ্যাঁ, দোষটা আমারও, আমি হয়তো অভাবী মানুষ বলে এইভাবে এইছি, আমার পোশাকটা হয়তো নষ্ট হয়ে যেতে ফেসে যেতে পারে, ওই জন্য বাচ্চাটা বাচ্চাটারও দোষ।
জি জি
দয়া করে আপনার একটা প্রত্যেক ইমামকে এই যুগে একটু ভালোভাবে বেতন দেওয়ার চেষ্টা করবেন, তারপরটা অনুযায়ী বেতন দেওয়ার চেষ্টা করবেন, যাতে পোশাক আশাকটা সে ভালো করতে পারে, যাতে কেউ হয়তো কোনো লজ্জা না দিতে পারে ইমাম সাহেবটাকে। বুঝলেন, আপনারা এদিকে একটু লক্ষ্য রাখবেন।
ইনশাল্লাহ।
সো গাইজ, আসসালামু আলাইকুম। আমরা এই চ্যানেলে নতুন, আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথে থাকবেন, নতুন নতুন ভিডিও পাবেন এবং আমাদের পাশে থাকবেন, আমাদের দোয়া করবেন যেন আমরা সামনে এগিয়ে যেতে পারি।